শাকিব ভাই ছাব্বিশ বছর কষ্ট করে আজকে মেগাস্টার হয়েছে তার সাথে টক্কর দেওয়ার মতো বাংলাদেশ এমন কেউ নাই সাকিব ভাই আমার গর্ব সাকিব দেবে সে বোকা স্বর্গে বাস করে ভাই সিনেমা তো আমরা অ্যাকশন রোমান্টিক ছবি বেশি বানাই এই সিনেমাটার ভিতরে অ্যাকশন রোমান্টিক কমেডি কিছুই আপনারা পাবেন আর দেশের জন্য তো অবশ্যই মেসেজ থাকবো আমি পিছিয়ে ডাল সিনেমা বানিয়েছি আপনারা দেখছেন ডার্কল সিনেমা তো সবাই দেখছেন এখানে দেখছেন না যারা সাংবাদিক আছেন মেসেজ ছিল বাংলাদেশের জন্য তো অবশ্যই বাংলাদেশের জন্য জন্য মেসেজ মেসেজ থাকবে থাকবে সমাজের আর অসংখ্য পছন্দ করেছে সে বলছে এটা প্রত্যেক পাড়ে পাড়ে মেসেজ আছে আমি কোনো কোনো ইন্টারভিউতে কখনোই বলি না যে বিদেশের বাইরে নিয়ে বিদেশের নায়িকা নিয়ে আমি সবসময় না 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 বলছি যদি বাংলাদেশের নায়িকার সাথে বেড়ে বলে না মিলে তখন অবশ্যই আমরা বিদেশ থেকে নায়িকা নিয়ে আসবো এরকম বলা হয়েছে সিনেমার ভিতরে আমি মনে করি অ্যাকশন রোমান্টিক পলিটিক্স সব কিছুই থাকা দরকার একটা সিনেমার সিনেমা আমরা টাকা দিয়ে কেন দেখি আনন্দ পাওয়ার জন্য একটু একটু সময় যখন আমাদের হাতে থাকে যারা সিনেমা বাংলা সিনেমা যারা দেখি তারা অবশ্যই একটু আনন্দ নেওয়ার জন্য একটু সময়টাকে উপভোগ করার জন্য সিনেমা দেখি তো শুধু রোমান্টিক নয় একটা সিনেমার ভিতরে সব কিছুই থাকা দরকার আমার ডার্ক ছিল আর ডার্ক হল তোমার প্রথম সিনেমা আশা করি তসনস সারা বাংলাদেশ তসনস করে দেবে বিশ্ব যেহেতু আমি অ্যাকশন সিনেমা করতে ভালোবাসি আমার ডিরেক্টর ভদীয় ভোকন স্যার যখন আমাকে গল্পটি শোনায় তখন আমরা চিন্তা ভাবনা করি সিনেমার নাম দেব তসনস কারণ আপনি যখন একটা অ্যাকশন সিনেমা দেখবেন তখন নামটাও অ্যাকশনের মতোই হতে হবে তো ওই জায়গা থেকেই সিনেমার নাম দেওয়া তসনস ভাই এই ক্রাইসিস মোমেন্টে অনেক সিনেমা রিলিজ হইতেছে অনেকে সিনেমার কাজ দোষে আর যেহেতু মুন্না খান মাল্টিমিডিয়া মুন্না শুধু অভিনেতা না মুন্না একজন প্রযোজক মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একশো মিউজিক্যাল ফিলিংয়ের উপরে রিলিজ আসে বড় আছে মুন্না খান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে আমার একটি নাটকের চ্যানেল আছে মুন্নাখান খান ড্রামা যেহেতু প্রযোজনা করি আমার বাংলাদেশে কোনো বিজনেস নাই আমি বাইরে বিজনেস করি সো সেই ক্ষেত্রে আমি যেহেতু প্রযোজনা করি আমার সিনেমা বানাতেই হবে সিনেমা বানানো আমার নেশা সিনেমা বানানো এখন হয়ে গেছে আমার পেশা কারণ সিনেমাকে আমি ভালোবাসি সিনেমার মানুষকে আমি ভালোবাসি তো সেই জায়গা থেকেই সিদ্ধান্ত নেওয়া যে আমার নেক্সট সিনেমা তো বানাবো আরও সিনেমার ঘোষণা আসতে আছে দেখা যাক অলরেডি প্রসেস আন্ডার প্রসেস গল্প রেডি হইতেছে বদিউল আলম খোক চৌত্রিশটা সিনেমা বানিয়েছে আপনার কত টাকা মনে হয়েছে বাজেট সিনেমায় ইয়াসমিন হক বই আছে সুপার হিট নায়িকা একদম প্রথম সারির নায়িকা আমাদের মিশাবাই আছে আলেকজান্ডার বো আছে একদম নিচ থেকে উপর পর্যন্ত আসছেন কতগুলো ব্যানার দেখছে নেক্সট ব্যানার কতগুলো শিল্পী আছে তো বাজারটা এখনই বলা যাইতেছে না একটু ওয়েট করেন সময় সব বলে দিবে রুবেল ভাইয়ের তসমাচ ছিল রুবেল ভাইয়ের তসনাথ ছিল রুবেল ছিল আমাদের সিনেমায় একটা নিয়ম আছে বারো বছর পরে সেম নেম আবার দেওয়া যাবে তা না হলে তারা কিন্তু পারমিশন দেয় না আর রুবেল ভাইয়ের তসনজ থেকেই প্রণিত হয়ে আমি তসনা নতুন নতুন যুগের তসনাথ বানাইতেছি